বন্ধুরা, এই মুহূর্তে আপনার সঙ্গে দীনবন্ধু চলে এসছে, সঙ্গে থাকুন, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই মুহূর্তে, সঙ্গে থাকুন। দাদা রয়েছে, আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দীনবন্ধু রয়েছে আপনার সঙ্গে। বন্ধুরা, এই দীনবন্ধুর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দীনবন্ধু আপনার সঙ্গে আদ্রা কত থানা আদ্রা বিশ্বকর্মা পূজা রয়েছে। আদ্রা থানা রয়েছে বন্ধুরা। আমাদের দীনবন্ধু আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, আদ্রা থানার 1-2 নম্বর গত ঠাকুর দেখতে পাচ্ছেন, বিশ্বকর্মা পূজা রয়েছে। আপনার সঙ্গে দীনবন্ধু, সঙ্গে থাকুন আর দেখতে পাচ্ছেন, সঙ্গে থাকুন আর দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে সঙ্গে ইতি দীনবন্ধু রয়েছে ইউটিউবার, আপনার সঙ্গে থাকুন। বন্ধুরা, এই মুহূর্তে চলে আসছি সিনেসিনা, দেখতে পাচ্ছেন। আর আপনার সঙ্গে দীনবন্ধু হচ্ছে আদ্রা, এখন আদ্রাতে চলে আসছি, সঙ্গে থাকুন। আপনার সঙ্গে দীনবন্ধু রয়েছে ইউটিউবার দীনবন্ধু। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি আদ্রা থানা গত এবং পুরুলিয়া ডিস্ট্রিক্টের মূর্তি রয়েছে, ইউটিউবার দীনবন্ধু রয়েছে। আর আপনার সঙ্গে থাকুন, ইউটিউব থেকে যে দীনবন্ধু রয়েছে, এই পুরুলিয়া ডিস্ট্রিক্ট আদ্রা থানা পড়ছে। এই মুহূর্তে এখানে রয়েছে আদ্রাতে, আপনার সঙ্গে থাকুন আর দেখতেই থাকুন।